আসানসোলের কবিতীর্থ চুরুলিয়ার মাধবডাঙ্গার কয়লা ডিপোতে গত শনিবার হানা দেয় CISF। ডিপোতে অবৈধ এই অভিযোগেই চলে তল্লাশি। আজ সেই এলাকায় থমথমে, এমনকি বদলে গেল CISF এর অভিযোগপত্র। সূত্রের খবর, ট্রাক, জেসিবি এবং ট্রলি সহ মোট 14টি গাড়ি সিজ করা হয়। 24 ঘন্টা পেরোতে না পেরোতে দুটি জেসিবি বাদে বাদবাকি গাড়ি হাওয়া। এমনকি ক্ষমা চেয়ে চিঠি লিখলেন CISF camp in charge Pintu Karmakar.
যে জায়গায় CISF red করেছিল, যে জিম্মা দেওয়া হয়েছিল প্রায় 14টি গাড়ি, তার সঙ্গে সঙ্গে কয়লা এবং বেশ কিছু নথি, সেই জায়গায় গিয়ে দেখা গেল গাড়িগুলো একটিও নেই, কাজ চলছে যেমন চলে।
আজকে যে অবস্থা আছে আমাদের ঠিক আছে, যেভাবে আমাদের লোডিং বা ইয়ে কাজকর্ম চলছিল সেইভাবেই চলছে। না, সেগুলো অরিজিনালি যেভাবে পেপার্স দেখিয়ে গাড়িগুলো বেরিয়ে।
প্রশ্ন উঠছে এখানেই, এত বড় ভুল হলো যে অভিযোগপত্রই বদলে ফেলতে হলো। জেসিবি বাদে সুইচ করা গাড়িগুলি বা গেল কোথায়?
সেই CISF এর যিনি কর্মী, যিনি অভিযোগ করেছিলেন, তিনি নাকি সূত্রের খবর একটি চিঠি লিখেছেন, তিনি ক্ষমাপ্রার্থী যে তিনি ভুল বুঝিয়ে ভুল ইনফরমেশন দিয়ে সই করিয়ে নিয়েছিলেন ওই অভিযোগপত্র বদল হয়ে গেছে, সেখানে এবার লেখা হয়েছে স্থানীয় কাউকে এই সমস্ত জিনিসের জিম্মা দেওয়া হয়েছে যেগুলো CISF সিজ করেছিল। এই মুহূর্তে যে সময় ছবি আমরা দেখাচ্ছি দুটো জেসিবি রয়েছে, কিন্তু এতগুলো ট্রাক, সেই ট্রাক একটাও নেই এবং কাজ চলছে যেটা সম্ভবত হওয়ার কথা নয়।
আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.